জয় বাংলা।
শেখ শেখ মুজিব,
পিতা আমাদের শেখ মুজিব।
লাও লাও সালাম। শেখ হাসিনার কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে,
চলবে আগুন ঘরে ঘরে।
শেখ হাসিনার কিছু হলে
শেখ হাসিনা বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে।
হাসিনা বীর বেশে
শেখ হাসিনা বীর বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা বীর বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। কে বলে রে মুজিব নাই? মুজিব বাংলায়।
শেখ হাসিনা, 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 শেখ হাসিনা।
চারিদিকে শেখ হাসিনা, সবাই বলি শেখ হাসিনা, শেখ হাসিনা,
দুঃখের সাথে বলতে হয়, ঢাকার সেই বিখ্যাততম ধানমন্ডির বত্রিশতম ভবনটি ভেঙে চুরমার করে দিয়েছে। কতই না স্মৃতি ছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। কি দোষ ছিল এই বাড়িটি ভেঙে চুরমার করে দিল। এতেই প্রমাণ হয়ে যায় আমরা বাঙালি কতটা নিষ্ঠুর। আবার কিছু মানুষ বলতেছে এরপর নেক্সট টার্গেট হিসেবে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, শেখ মুজিবুর রহমানের আসল বাড়ি, যেখানে শেখ মুজিবুর রহমান ঘুমিয়ে আছে। আবার কিছু লোক বলতেছে যে শেখ মুজিবুর রহমানের কবর থেকে তার হাড্ডি গুড্ডি বের করে সব লুটপাট করে নিবে। তারা কি জানে না টুঙ্গিপাড়া গোপালগঞ্জের মাটি আওয়ামী লীগের ঘাঁটি? এখানে আসলে আর ফিরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সারা বাংলাদেশের মানুষ একদিকে, গোপালগঞ্জ টুঙ্গিপাড়া মানুষ অন্যদিকে। তোমরা ভাই ঢাকা থেকে বলবাল বলতাছো, ঠিক আছে? তোমরা একবার গোপালগঞ্জে এসে দেখো, গোপালগঞ্জের মাটি আওয়ামী লীগের ঘাঁটি। এইখানে কোনো ওই অবৈধ কাজ চলে না। এরা সব সময় রাজপথে আছে, রাজপথে থাকবে। দরকার হলে জীবন দিয়ে দেবে, তারপরও রাজপথ ছাড়বে না। আন্দোলন প্রতিনিয়ত গড়ে তুলতেছে। ওইটা ছিল ঢাকা ধানমন্ডির বত্রিশতম বাড়ি, কিন্তু এটা হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া শেখ মুজিবুর রহমানের আসল বাড়ি। এইখানে ঢোকা মানে তোমাদের জীবন নিজের হাতে নিজে খুন করা। এখানে ঢুকতে পারবা জীবন নেই, কিন্তু লাশ হয়ে ফিরে যেতে পারবা, তাও ঠিক নাই যে লাশ হয়ে তোমরা বাড়ি ফিরে যেতে পারবা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কে কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর একটা কথা, নতুন করে ভোটার হচ্ছে, আপনি আপনার মূল্যবান ভোটটি কাকে দিতে চান এবং আপনি এই দেশের উন্নয়নের জন্য কোন সরকারকে আপনি নিযুক্ত করতে চান, অবশ্যই আপনার মূল্যবান ভোটটি দিয়ে তাকে জয়যুক্ত করবেন। আর অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনার প্রথম ভোটটি কাকে দিতে চান।
শেখ হাসিনা, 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 তুমি কে, আমি কে, তোমার আমার ঠিকানা। ফিরে বাংলাদেশে শেখ হাসিনা ফিরে দেশে, ফিরে বাংলাদেশে শেখ হাসিনা ভয় নাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
বঙ্গবন্ধুর সৈনিকেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা।
বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপর ভিত্তি করে বাংলাদেশের উন্নয়নের জন্য কোন সরকারের প্রয়োজন? ভিউয়ার্স, আপনাদের নিয়ে একটা ভোটাভুটি হয়ে যায়।
যে যে দলের সমর্থক অবশ্যই তার দলের প্রতীকের নাম লিখে যাবেন।
যদি সঠিক নির্বাচন করা হয় তাহলে দেখা যাবে দেশের উন্নয়নের জন্য কোন সরকারের প্রয়োজন। তো আপনারা আপনাদের অতি মূল্যবান ভোটটি কাকে দিয়ে দেশের উন্নয়নের জন্য কোন সরকারকে নিযুক্ত করতে চান অবশ্যই কমেন্টে তার প্রতীকটি লিখে যাবেন।
শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে, আমার আমার ঠিকানা। জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, শেখ শেখ মুজিব,
আমাদের শেখ মুজিব,
লাও লাও সালাম। শেখ হাসিনার কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে,
চলবে আগুন ঘরে ঘরে।
শেখ হাসিনার কিছু হলে
শেখ হাসিনা বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে,
হাসিনা বীর বেশে,
শেখ হাসিনা বীর বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীর বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। কে বলে রে মুজিব নাই, মুজিব বাংলায়।
শেখ হাসিনা, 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 শেখ হাসিনা,
শেখ হাসিনা, সবাই বলি শেখ হাসিনা, শেখ হাসিনা,
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা।
তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা।
ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা ভয় নাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে তারা।
বঙ্গবন্ধুর সৈনিকেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা।
জয় বাংলা।
শেখ হাসিনার কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে,
চলবে আগুন ঘরে ঘরে।
শেখ হাসিনার কিছু হলে,
শেখ হাসিনা বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে।
হাসিনা বীর বেশে,
শেখ হাসিনা বীর বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা বীর বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। কে বলে রে মুজিব নাই, মুজিব বাংলায়।
শেখ হাসিনা, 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 শেখ হাসিনা।
চারিদিকে শেখ হাসিনা, সবাই বলি শেখ হাসিনা, শেখ হাসিনা, তুমি কে, আমি কে, তোমার আমার ঠিকানা।
বঙ্গবন্ধুর সৈনিকেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, শেখ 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 মুজিব। কে বলে?
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা।